Welcome back my academy. আজকের আমি তোমাদের এই ভিডিওতে ভগ্নাংশ জিনিসটা কি আমি তা সম্পূর্ণ শেখাবো। ভগ্নাংশ কথার অর্থ হচ্ছে ভগ্ন অংশ, অর্থাৎ কোনো সংখ্যাকে ভাঙলে যে ক্ষুদ্রতম সংখ্যা প্রকাশিত হয় সেই সংখ্যাকে বলা হয় ভগ্নাংশ। আমরা ভগ্নাংশ জানব ক প্রকার। ভগ্নাংশ হলো মূলত তিন প্রকার। প্রথমত এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, দু নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর তিন নম্বর ভগ্নাংশ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। কেমন? তাহলে প্রকৃত ভগ্নাংশ কি আর অপ্রকৃত ভগ্নাংশ কি আর মিশ্র ভগ্নাংশ কি? তাহলে চলে যাই, চলো। ভগ্নাংশের রূপটা ঠিক দুরকম হয়, একটা হচ্ছে লব আর একটা হচ্ছে হর। সেটা তবে কীরকম হয়ে থাকে তাহলে দেখো। তাহলে আমি যেমন একটা বাই টানলাম, বাই মানে অ্যাকচুয়ালি ভাগ, উপরটা কি বাই বা ভগ্নাংশের উপরে অংশকে বলা হয় গিয়ে লব, লব বলা হবে, আর নিচেকে বলা হবে হর। ঠিক একই রকমভাবে আমরা প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশের এক্সাম্পল সমেত সংজ্ঞাগুলো আলোচনা করব। প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো তাহলে? না, যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট হয়, অর্থাৎ লব অপেক্ষা হর ছোট হয়, সরি হর বড় হয়, তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। যেমন ধরো 2/3, এই ভগ্নাংশে দেখো লব কিন্তু ছোট হরের তুলনায়, সুতরাং এই ধরনের ভগ্নাংশকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো, অর্থাৎ লব ছোট হবে হর বড় হবে, তাই এই ধরনের ভগ্নাংশকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলবো? না, যে ভগ্নাংশের লব অপেক্ষা হর ছোট হয়, অর্থাৎ হর অপেক্ষা লব বড় হয়, তাহলে আমরা এক্সাম্পল হিসাবে ধরতে পারি 3/2। 3/2 ভগ্নাংশটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। দেখো লব কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, লব কিন্তু বড় হরের তুলনায়, হর 2 লব হচ্ছে 3, বুঝেছে? মিশ্র ভগ্নাংশ, যে ভগ্নাংশের একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে, অর্থাৎ লব ছোট হবে আর হর বড় হবে, তাকে মিশ্র ভগ্নাংশ বলবো। একটা পূর্ণ সংখ্যা আমি যেমন ধরেছি 1, 1 পূর্ণ 2 3 2/3 বা 1 পূর্ণ 3 2, এই ধরনের ভগ্নাংশকে কি বলবো আমরা? মিশ্র ভগ্নাংশ বলবো। যেমন 1 পূর্ণ 2/3 বা 3/2, এই ধরনের ভগ্নাংশকে কি বলবো? মিশ্র ভগ্নাংশ। মিশ্র কেন বলা হচ্ছে? না, একটা পূর্ণ সংখ্যা থাকছে, একটা অপ্রকৃত ভগ্নাংশ থাকছে, সরি প্রকৃত ভগ্নাংশ থাকছে, এই কারণে এই ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। বোঝা গেছে? তাহলে আমি আরেকবার রিপিট করে দিই, প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো আমরা না, যে ভগ্নাংশের লব ছোট হর বড় সেই ভগ্নাংশে প্রকৃত ভগ্নাংশ বলবো। আর অপ্রকৃত ভগ্নাংশ না, যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো। আর মিশ্র ভগ্নাংশ না, যে ভগ্নাংশের একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে তাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। এখানে আরেকটা কথা বলে রাখি, দেখো মিশ্র ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ দুটো কিন্তু একে অপরের পরিপূরক। কেমন সেটা জেনে নাও। দেখো 1.2/3, 1.2/3 এই জিনিসটা যে একটা অপ্রকৃত ভগ্নাংশ হতে পারে কিংবা 3/2 একটি যে মিশ্র ভগ্নাংশ হতে পারে, তার আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি লিখলাম একটা মিশ্র ভগ্নাংশ 2.2/3। তাহলে এই মিশ্র ভগ্নাংশকে আমি অপ্রকৃত ভগ্নাংশ করবো কিভাবে করব? দেখো পূর্ণ সংখ্যার সঙ্গে এই প্রকৃত ভগ্নাংশের হরের গুণ করব প্রথমে, অর্থাৎ আমি কি করতে পারি 2 গুণিতক 3, তারপরে যোগ 2, বোঝা গেছে, বাই 3। অর্থাৎ কি করলাম না, প্রকৃত ভগ্নাংশের হরের সঙ্গে পূর্ণ সংখ্যার কি করলাম, গুণ করলাম। কি করলাম, গুণ করলাম। গুণ করেছে আর উপরে লব যেটা আছে তার সঙ্গে যোগ করেছে। দেখো অ্যান্সারটা কি হবে, 3 বাই 3 দুগুণে 6, 6 প্লাস 2 সমান বাই 3 কত হবে, 6 2 কত হবে 8, 8 বাই 3। এই 8 বাই 3 কি হলো, 8 বাই 3 হলো একটা অপ্রকৃত ভগ্নাংশ। 8 বাই 3 হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আবার দেখো এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ আমরা করতে পারি খুব সহজে। দেখো অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করবো কীভাবে না, দেখো আমরা সবসময় ভগ্নাংশকে ভাগ করতে হলে কী করে লবকে হর দিয়ে সর্বদা ভাগ করে থাকি। আমি এই অপ্রকৃত ভগ্নাংশকে আমি ভাগ করে দেখি, লবকে হর দিয়ে ভাগ করি, 8 ভাজিতক 3, 3 দুগুণে 6, ভাগশেষ হলো 2। তাহলে এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা ভাগ করলাম, ভাগ করে এখান থেকে আমি কিভাবে মিশ্র ভগ্নাংশ পাবো দেখো, এখান থেকে আমরা সহজে একটা মিশ্র ভগ্নাংশ বের করে নিতে পারি। আমরা প্রথমে যে ভাগ করলাম, ভাগের ভাগফলটা সবসময় পূর্ণ সংখ্যা হবে 2, বাই দিয়ে দেবো, আর ভাগশেষটা হবে লব, ভাগশেষটা হবে লব, আর ভাজকটা হবে গিয়ে হর।
দেখো হয়ে গেছে আমাদের। অ্যাকচুয়ালি আমরা কি প্রমাণ করলাম যে মিশ্র ভগ্নাংশ অ্যাকচুয়ালি অপ্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ অ্যাকচুয়ালি মিশ্র ভগ্নাংশ, বুঝেছে? প্রমাণ হইতে হয়েছে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ যে একটা মিশ্র ভগ্নাংশ সেটা আমরা প্রমাণ করে দিলাম। আর একটা কথা বলে রাখি যে সর্বদা কিন্তু প্রকৃত ভগ্নাংশ একের থেকে ছোট সংখ্যা হয়, অর্থাৎ একের থেকে ছোট রাশি হয় শুধুমাত্র প্রকৃত ভগ্নাংশ, আর অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ সবসময় একের থেকে বড় হয়। কি বললাম? যে প্রকৃত ভগ্নাংশ সবসময় একের থেকে ছোট হবে, অর্থাৎ 1 লেস গ্রেটার দেন প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ এক সর্বদা প্রকৃত ভগ্নাংশ থেকে সবসময় বড় হবে। আবার দেখো অপ্রকৃত আর মিশ্র ভগ্নাংশ কিন্তু সর্বদা একের থেকে বড় হবে। কি বললাম? একের থেকে প্রকৃত ভগ্নাংশ সবসময় ছোট হবে। আবার কি বললাম? মিশ্র ভগ্নাংশ এবং মিশ্র এবং অপ্রকৃত ভগ্নাংশ সবসময় বড় হবে কার থেকে? একের তুলনায়। এই দুটো জিনিস তোমরা সবসময় মাথায় রাখবে। কি বললাম আমি? এক সবসময় প্রকৃত ভগ্নাংশ থেকে বড় হবে, অর্থাৎ একের থেকে ছোট সমস্ত প্রকৃত ভগ্নাংশ, যে কোনো সংখ্যা ধরো, প্রকৃত ভগ্নাংশ একাধিক হবে, যে কোনো সংখ্যা লিখতে পারো যে তার লব ছোট হবে হর বড় হবে, এই ধরনের সংখ্যা হলে সবসময় কী হয়? একের থেকে ছোট রাশি হয়। তাই এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র কিংবা অপ্রকৃত ভগ্নাংশ সবসময় একের থেকে বড় হয়, বুঝে গেছে? গ্রেটার দেন 1, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ গ্রেটার দেন 1, অর্থাৎ এই মিশ্র ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ সবসময় একের থেকে বড় হয়। কেমন? এই গেল আমাদের ভগ্নাংশের প্রাথমিক নিয়ম। আমরা প্রথমে ফিরে যাই, ভগ্নাংশ তিন প্রকার জানলাম, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এবার প্রকৃত ভগ্নাংশ বলেছে কি লব ছোট হবে হর বড় হবে। অপ্রকৃত ভগ্নাংশ বলেছে কি যে লব সর্বদা বড় হবে হরের তুলনায়, অর্থাৎ লব বড় হবে হর ছোট হবে। আর মিশ্র ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা, যে কোনো একটা পূর্ণ সংখ্যা 1 2 3 4 এরকম কত সহস্র পূর্ণ সংখ্যা আছে, যে কোনো একটা পূর্ণ সংখ্যা হবে আর তার সঙ্গে যুক্ত থাকবে কি একটা প্রকৃত ভগ্নাংশ। আমি এইখানে আরেকটা প্রশ্ন বলে রাখি, মিশ্র ভগ্নাংশের রূপটা দেখো, এই যে 2 পূর্ণ দিয়েছি, অ্যাকচুয়ালি 2 যোগ 2/3, এটাও একটা মিশ্র ভগ্নাংশ, অর্থাৎ 2-এর সঙ্গে 2/3 যোগ করলে কত হবে? 2 পূর্ণ 2/3 বা 3 দুগুণে 6, 6 2 8, 8/3 হবে। বোঝা গেছে? এবার চলো আমরা ভগ্নাংশের যোগ বিয়োগটাও শিখে নিই আমরা এরই সঙ্গে। ভগ্নাংশের যোগটা শিখবো কীভাবে? দেখো ভগ্নাংশের যোগ করার নিয়মটা আমি এই ভিডিওতেও দিয়ে দিচ্ছি। দেখো ভগ্নাংশের যোগ, প্রথমে যোগ শিখবো, তারপরে বিয়োগ শিখবো, তারপরে গুণ শিখবো, তারপরে ভাগ শিখবো।
প্রথমে যোগটা শিখে নিই। যোগ দেখো, যে কোনো একটা সংখ্যা ধরলাম 3/4 যোগ 2/3, এই দুটো ভগ্নাংশ অ্যাকচুয়ালি কী বলতো, দুটো ভগ্নাংশ কিন্তু প্রাকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। 2/3, 3/4 কিংবা 2/3, এই দুটো কিন্তু প্রকৃত ভগ্নাংশ। কেন বলেছে দেখো, লব সবসময় ছোট হলে জানবে হরের তুলনায় লব সবসময় ছোট হলে সেটা প্রকৃত ভগ্নাংশ হয়ে থাকে। এই দুটো প্রকৃত ভগ্নাংশের যোগ করবো কিভাবে, ভগ্নাংশের যোগ যাকে বলি আমরা। দেখো প্রথমে কি করব, প্রথমে আমরা যে দুটো প্রকৃত ভগ্নাংশ আছে তাদের হরগুলো আমরা কি করব, লসাগু করে নেব। 4 আর 3, এই 4 3 হচ্ছে দুটো কিন্তু কোনো নামতাই থাকবে না। আমরা মনে একটা কথা জেনে রাখো, লসাগু করবে 4 আর ওই হর দুটো যে লসাগু করবে, আর লসাগু করার নিয়ম হচ্ছে প্রথমে 2 হবে, তার পরবর্তী সমস্ত বিজোড় সংখ্যা দিয়ে সবসময় লসাগু হয়ে থাকে। কি বললাম যে যে কোনো সংখ্যা দ্বয়ের বা সংখ্যার লসাগু করতে হয় কীভাবে, প্রথমে 2, তারপর সমস্ত বিজোড় সংখ্যা দিয়ে কি হয়, বিজোড় সংখ্যা দিয়ে লসাগু হয়। কেমন? তাহলে 2 3 5 7 9 11 এতগুলো সংখ্যা দিয়ে লসাগু হয়ে থাকে। 2 3 5 7 9 11। দেখো 4 আর 3 কোনো নামতে আছে দেখবে, এই সমস্ত সংখ্যাগুলো যে ধরলাম এর মধ্যে কোনো সংখ্যা দিয়ে 4 আর 3 বিভাজ্য হবে? কোনো দিন হবে না। এই দুটো পরস্পর মৌলিক সংখ্যা। দেখো 2 4 আর 4 যদি 2 নামতে ধরি, 2 দিয়ে কাটলাম 2 দুগুণে 4, 3 দিয়ে গেল না, নেমে গেল। আবার যদি 2 দিয়ে ধরি, 2 একে 2, 2 একে 2, 3 নেমে গেল। আবার 3 দিয়ে দিয়ে দাও, 3 1, 3 একে 3, 1 কত এক নামলো, 3 একে 3, কী পেলাম 2 2 3 পেলাম। সুতরাং কত হবে, লসাগু হবে 2 গুণিতক 2 গুণিতক 3, কত হবে 2 দুগুণে 4, 4 3 12, অর্থাৎ 4 3 লসাগু করলে কত হবে, 4 আর 3 লসাগু হবে 12। এই 12 লসাগুটা আমরা কী করবো, নিচে লিখে দেবো হরে, একটু বড় দাগ টানলাম, নিচে বসিয়ে দিলাম। প্রথম ভগ্নাংশ কী ছিল, 3/4 ছিল। প্রথম ভগ্নাংশ আমরা মার্ক করে নিলাম। দেখো প্রথমে ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দিয়ে লব কত আছে, লব 3 আছে। চোখ বন্ধ করে আমরা প্রথম ফার্স্ট ব্র্যাকেট দিলাম, স্টার্ট করলাম, তারপরে উপরে লবটা বসালাম, তারপরে একটা গুণ চিহ্ন দিয়ে দেবো। গুণ চিহ্ন দেওয়ার পর হর কত 4, 4-এর সঙ্গে কত গুণ করলে 12 হবে বলো তো, বা চারের কোন নামতে 12 হবে না, 4 3 12। বোঝা গেছে কি বললাম না? প্রথমে ফার্স্ট দিলাম, লব কী ছিল, প্রথম ভগ্নাংশের লব ছিল 3, 3 বসালাম, গুণিতক চিহ্ন দিলাম। এই যে প্রথম ভগ্নাংশে হর ছিল, হরের সঙ্গে কত গুণ করলে এই লসাগুটা বেরোবে, হরের সঙ্গে 3 গুণ করলে কত হবে, লসাগু বেরোবে, 4 3 12। বোঝা গেছে? তারপরে এটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে যোগ চিহ্ন আছে, যোগ দিলাম। তারপর আর একটা ভগ্নাংশ দেওয়া আছে, সেই ভগ্নাংশ 2/3, একেও আমরা মডিফাই করবো কীভাবে দেখো। প্রথমে একই রকমভাবে ফার্স্ট প্যাকেজ স্টার্ট করলাম, লব কত আছে 2 বসালাম, তারপর গুণ চিহ্ন দিলাম, হর কত আছে 3 আছে, 3-এর সঙ্গে কত গুণ করলে 12 হবে? অবভিয়াসলি 3-এর সঙ্গে 4 গুণ করলে কি হবে? 12, 3 4-এ 12। এবার দেখো কি করব, প্রথমে 3 না 3 গুণ করব, 3 3 9 হবে, প্লাস 4 আর 2 যোগ গুণ করবো, 4 দুগুণে 8 হবে, নিচে কত হবে? 12। বুঝেছে? এবার আমরা করব কি, 9 প্লাস 8 সমান কত হবে? 17, 17 বাই 12, কেমন? 17/12। তাহলে 17/12 আমাদের অ্যান্সার। মনে রাখবে অপ্রকৃত ভগ্নাংশ কোনোদিন অ্যান্সার হয় না। এই অপ্রকৃত ভগ্নাংশ সবসময় তোমরা কী করে নেবে, একটা মিশ্র ভগ্নাংশ করে নেবে। আমরা ভাগ করব, অপ্রকৃতকে মিশ্র ভগ্নাংশ করতে হলে কি করতে হয়? ভাগ করতে হয়। অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে হলে কী করতে হয়? প্রথমে ভাগ হয়। কাকে কাকে দিয়ে ভাগ করবে? না লবকে হর দিয়ে ভাগ করবে। 17কে আমরা কত দিয়ে ভাগ করব? 12 দিয়ে ভাগ করব। 12 একে 12, কত ভাগশেষ হলো? 5 হলো। তাহলে মিশ্র ভগ্নাংশ করতে হলে নিয়মটা আমি আগে বলে দিয়েছি যে ভাগফল হবে পূর্ণ সংখ্যা অর্থাৎ 1, ভাগশেষ হবে লব 5, আর ভাজক হবে কত হবে? 12, অর্থাৎ 1.5/12 হলো আমার 3/4 যুক্ত 2/3-এর একটা ভগ্নাংশ। বোঝা গেছে? এবার দেখো পরবর্তী আরেকটা গণিত করব, সেটা হচ্ছে বিয়োগ। কি করব? বিয়োগ। এই একই সংখ্যা দিয়ে 3/4 বিয়োগ 2/3 দিয়ে আমরা বিয়োগ করব, ভগ্নাংশের বিয়োগ। কিন্তু কি করেছিলাম আগে? যোগটা ছিল 3/4 ছিল যোগ 2/3। এই যোগ দেব না, একে এখানে আমরা যোগ দেব না, কি করব? আমরা বিয়োগ করব। কেমন? এখানে আমরা কি করব? বিয়োগ করব, যোগ নয় বিয়োগ। 3/4 বিয়োগ 2/3, বিয়োগটা করে নিই আমরা একই রকমভাবে। সেখানে যোগ ছিল যোগ নেমে এসছে, এখানে বিয়োগ ছিল বিয়োগ নেমে আসবে। তাহলে আমরা প্রথমে নিয়ম কি? লসাগু করব। 4 আর 3 পরস্পর মৌলিক সংখ্যা লসাগু হয় না, দুটো পরস্পর গুণ করে দেবো। 4 গুণিতক 3 সমান 4 3 12, লসাগু কত হলো? 12 হলো। ফার্স্ট নিয়ম কি? ফার্স্ট ব্র্যাকেট দেবো, লব কত ছিল? 3 ছিল, গুণ চিহ্ন দেবো, হর কত 4, 4-এর সঙ্গে কত গুণ করলে 12 হবে? 4-এর সঙ্গে 3 গুণ করলে কত হবে? 4 3 12, বিয়োগ 2 আছে লব, 2 গুণিতক 3-এর সঙ্গে কত গুণ করলে 12 হবে? 3 4 12 সমান 3 3 কত হবে? 9 বিয়োগ 4 দুগুণে কত হবে? 8/12 কত হবে? সমান 9 থেকে 8 বাদ দিয়ে দেবো, 9 থেকে 8 বাদ দিলে কত হবে? 1 হবে, 1/12। অর্থাৎ 4/3/4 বিযুক্ত 2/3 বিয়োগ করলে কত হবে? 1/12 হবে। বোঝা গেছে? বেশ, আমরা শিখে নিলাম কি কি। আমরা ভগ্নাংশ শিখেছি, ভগ্নাংশ তিন প্রকার বলেছে, সেই তিন প্রকার ভগ্নাংশের প্রতিটা ভগ্নাংশ আমি সংজ্ঞাসহ উদাহরণসহ আলোচনা করেছি। তারপরে ভগ্নাংশের সমস্ত প্রকৃত ভগ্নাংশের আমি কি করেছি, প্রকৃত ভগ্নাংশের আমি কি করেছি, যোগ শিখেছি, বিয়োগ শিখেছি। এবার গুণ শিখবো, প্রকৃত ভগ্নাংশের গুণ শিখবো। দেখো সমস্ত শুধু প্রকৃত ভগ্নাংশ যে কোনো ভগ্নাংশের যোগ বিয়োগ শিখবো আমরা। যোগ বিয়োগ শিখে গেছি আমরা, এরপর শিখবো গুণ আর ভাগ। চলো দেখে নিই আমরা। ধরো 4/5 গুণিতক 10/12, এই দুটো ভগ্নাংশের আমরা গুণ করব। গুণটা কিভাবে করবে মনে রাখবে, ভগ্নাংশের গুণের সময় সবসময় কী হবে, লবে হরে কাটাকাটি কিংবা কোনাকোনি। একটা ভগ্নাংশের হরের সঙ্গে অপর ভগ্নাংশের লবের কিন্তু কোনাকোনি কী হয়, কাটাকাটি হতে পারে। ঠিক আছে, তাহলে এখানে দেখো তো কাটাকাটি মানে কি, বিভাজ্য, কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? 5 আর 10 কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে বা কোন নামতে কাটাকাটি হবে? 5 একে 5, 5 আর 10 অ্যাকচুয়ালি 5-এর নামতে আছে, 5 একে 5, 5 দুগুণে 10। অর্থাৎ আমরা এখানে একটা জিনিস শিখলাম, কি শিখলাম না, যখন কাটাকাটি হবে যে কোনো একটা সংখ্যায় কাটাকাটি করতে হবে। ধরো দেখা গেল এই সংখ্যাটা 5 দিয়ে গেছে, এটা কিন্তু 3 দিয়ে, এমন হবে না। যে দুটো সংখ্যা কাটবে কিন্তু সেই সংখ্যা দুটো বা সেই সংখ্যা দ্বয় যে কোনো একটা সংখ্যা দ্বারা বিভাজ্য হতে হবে। 5 আর 10 কিন্তু কোন সংখ্যায় কোন নামতে বিভাজ্য হবে বা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? হবে 5-এর দ্বারা, 5 দ্বারা বিভাজ্য হবে। 5 দিয়ে 5কে 5 দিয়ে ভাগ করলাম কত, 1 পেলাম, আর 10কে 5 দিয়ে ভাগ করলাম 2 পেলাম। কত পেলাম? 2 পেলাম। বেশ, কারেক্ট হয়েছে। এবার দেখো 4 আর 12 এর কোনাকোণে, এর লব এর হরের সংখ্যা কোনাকোণে একটা মিল আছে। দেখো 4 আর 12 কোনো একটা সংখ্যায় বিভাজ্য হবে, কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? আমি দেখতে পাচ্ছি 4 দ্বারাই বিভাজ্য হবে। 4 3 4, সরি 4 একে 4 আর 4 3 12। আমি দেখতে পাচ্ছি এই ভগ্নাংশের কী আছে, কি কি পড়ে আছে। দেখো 1 উপরে লব পড়ে আছে 1 আর হর আছে 1, গুণিতক এর লব কত আছে 2 আছে, হর কত আছে 3 আছে। এবার দেখো পরস্পর গুণ আছে মানে কি লবে লবে গুণ হবে আর হরে হরে গুণ হবে। দেখো লবে লবে গুণ করলে কত, একের সঙ্গে 2 যদি গুণ করি অর্থাৎ 1 গুণিতক 2 পাবো, আর হরে হরে যদি গুণ করি 1 গুণিতক 3 পাবো। সুতরাং কি হয়ে যাবে তাহলে এক্ষেত্রে সমান হবে 2 একে 2 হয়ে যাবে আর 3 একে 3 হয়ে যাবে। বোঝা গেছে? দেখো গুণের সময় শুধু লবে লবে আর হরে হরে গুণ হবে, আর কাটাকাটিটা কি বললাম, লবে হরে একটা ভগ্নাংশের হরের সঙ্গে অপর ভগ্নাংশের লবের কোনাকোনি কাটাকাটি বা বিভাজ্যতার নামতা বা সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে, কাটাকাটি করতে হবে। আর এদিকেও এর লবের সঙ্গে হরের সঙ্গে একটা কাটাকাটি করার সম্ভাবনা আছে বা সম্ভব। আমি কি বললাম, কাটাকাটি হবে যে কোনো একটা সংখ্যায়, সংখ্যা দ্বয় বা সংখ্যা একাধিক সংখ্যা কাটাকাটি হবে যখন কোনো একটা একক সংখ্যা দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে 5 আর 10 কোন নামতে আছে? দেখো 5 আর 10 কিন্তু 5-এর নামতে আছে, কাটাকাটি করেছে। 4 আর 12 কোন নামতে আছে? 4-এর নামতেই আছে, আমরা পাচ্ছি 4 একে 4, 4 3 12, বোঝা গেছে? তাহলে আমরা এই দুটো ভগ্নাংশকে গুণ করতে কি পেলাম? 2/3 পেলাম। বোঝা গেছে? ভগ্নাংশটা অ্যাকচুয়ালি তোমরা শিখে নিলে। আর একটা কথা রাখো, যে জানো, আমি একটা সংখ্যা লিখলাম 1.2/3-এর সঙ্গে কি করব, যোগ করব, একটা অন্য কোনো একটা সংখ্যা দ্বারা আমি যোগ করব, কত? 1/2। এটা কিন্তু সবসময় মিশ্র ভগ্নাংশ আমরা আগে শিখেছি, আর এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ। এই দুটো ভগ্নাংশের যোগটা কিভাবে করব? আমরা মিশ্র ভগ্নাংশ দিয়ে কোনোদিন কোনো কিছু গণিত করা যায় না। সবসময় মনে রাখবে, মিশ্র ভগ্নাংশ থেকে দিয়ে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছু গণিতেই প্রয়োগ করা যায় না। তাকে একমাত্র অপ্রকৃত ভগ্নাংশ করে নিয়েই তবে গিয়ে তার যোগ বিয়োগ গুণ ভাগ বা অন্য কোনো গণিত করা সম্ভব হবে। তাহলে এক্ষেত্রে মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করার নিয়ম জেনে গেছি আমরা। কীভাবে করব না, হরের সঙ্গে পূর্ণ সংখ্যার গুণ করব, গুণ করে লব যেটা আছে যোগ করে দেবো। 3 একে 3, 2 কত? 5, লব কত হবে? 5, আর হর কত আছে? হর অলরেডি ছিল 3, যোগ আছে এবারে কত? 1/2। কী বললাম আমি, যে মিশ্র ভগ্নাংশ যদি থাকে তাকে কোনোদিন গণিতে প্রয়োগ করা যায় না, তাকে অপ্রকৃত ভগ্নাংশ করে নিয়ে তবে গিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ বা গণিতের অন্যান্য নিয়মের গণিত করা সম্ভব হয়। বোঝা গেছে? তাহলে এবার আমরা স্বাভাবিক ভগ্নাংশের নিয়ম অনুযায়ী ভগ্নাংশ করে ফেলবো। 3 আর 2 পরস্পর মৌলিক সংখ্যা, লসাগু হয় না, তাই আমরা গুণ করে দেবো পরস্পর দুটো সংখ্যা, 3 দুগুণে 6 হবে। এবার লব কত আছে? লব 5, 5-এর সঙ্গে কত গুণ করলে, সরি 5 বসালাম, গুণিতক চিহ্ন দিলাম, 3-এর সঙ্গে কত গুণ করলে 6 হবে? 3-এর সঙ্গে 2 গুণ করলে 6 হবে, তাহলে 5 দুগুণে 10 পেয়ে যাবো আমরা। এবারে লব কত আছে? 1 আছে, গুণ চিহ্ন দিলাম, 2-এর সঙ্গে কত গুণ করলে 6 হবে? 2-এর সঙ্গে 3 গুণ করলে, বোঝা গেছে? তারপরে দেখো এই দুটো পরস্পর গুণ করে নেবো, 2-এর সঙ্গে 5-এর সঙ্গে 2 গুণ করলে 5 দুগুণে 10, যোগ কত হচ্ছে? 3 একে 3, নিচে কত হচ্ছে? 6। উপরে দুটো সংখ্যা যোগ করবো, 10 আর 3 যোগ করলে কত হবে? 13 হয়, আর নিচের সংখ্যা 6 আছে, 6টাও বাই বসিয়ে দেবো। এবার দেখো 13/6, এটা অপ্রকৃত ভগ্নাংশ, উত্তর হবে না। উত্তর করতে হলে কি আমাদের মিশ্র ভগ্নাংশ করতে হবে। কত হবে? মিশ্র ভগ্নাংশ করার নিয়ম কি না, লবকে হর দিয়ে ভাগ করব, 13কে 6 দিয়ে ভাগ করব, 6 দুগুণে 12, কত হলো? ভাগশেষ 1 হলো। তাহলে পূর্ণ সংখ্যা হবে ভাগফল, কি বললাম? ভাগফল 2 পেয়েছি, 2 পূর্ণ, লব কত? লব কী হবে? হর ভাগশেষটা লব হবে 1 বাই কত হবে? ভাজক কত হবে? 6, 1/6। বোঝা গেছে? এটা হচ্ছে আমার এই যোগের হচ্ছে উত্তর 2.1/6। ঠিক আছে? এবার শিখবো আমরা গুণ শিখে গেছি, গুণও আরেকটু শিখবো। গুণ দেখো আমি একটা সংখ্যা লিখলাম 5 পূর্ণ 2/5। আরেকটা সংখ্যা লিখলাম আমরা, সরি আরেকটা সংখ্যা লিখবো, গুণ করবো কিন্তু এক্ষেত্রে আরেকটা সংখ্যা লিখবো। দেখো যে 15 বাই কত হবে, 15/18। এই সংখ্যা দুটোকে আমরা গুণ করব। এক্ষেত্রে দেখো আমি বলি যে সবসময় মিশ্র ভগ্নাংশ তাকে কোনো থাকলে কোনো দিন তাকে গণিতে প্রয়োগ করা যায় না, তাকে অপ্রকৃত ভগ্নাংশ করে নিয়েই তবে গিয়ে গণিত করা সম্ভব হবে। তাহলে এই ক্ষেত্রে লক্ষ্য করো 5, এই মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ করার নিয়ম তো আমরা জানি যে বাই দিয়ে দেবো, এর সঙ্গে এটা প্রথমে গুণ করবো, 5-এর সঙ্গে 5 গুণ করলে কত হবে, 5 দুগুণে 10, সরি 5 5 25, 5-এর সঙ্গে লবটা যোগ করবো, 25 দিয়ে কত হবে 27। আর হর কত আছে, হর যেমন থাকে তেমন বসে থাকে 5, গুণিতক চিহ্ন দিলাম, 15/18 করলাম, বুঝে গেছে? এবার কিন্তু আমরা গণিতটা করব। দেখো 27/5 আর 15/18 কোন কোন নামতা দ্বারা বিভাজ্য হবে আমরা জানি, কিন্তু কোনাকুনি কাটাকাটি করতেও পারি আমরা, বা উপর নিচে লব হরে কাটাকাটি করতে পারি আমরা। তাহলে এবার দেখো 5 আর 15, এই 5 আর 15 5-এর নামতে আছে, তাই 5 দ্বারা বিভাজ্য হবে এই দুটো সংখ্যা, 5 3 15 আর 5 1 5। আর এখানে 27 আর 18 কিন্তু কোন নামতে আছে, 9-এর নামতে আছে, 9 3 27 আর 9 দুগুণে 18। দেখো এই দুটো যে সংখ্যা বেরোলো, ওপর নিচে কাটাকাটি করা সম্ভব হবে, বা দেখো 3 আর 1 কোনো কাটাকাটি করা সম্ভব হবে না, এর কোনাকুনি একের দ্বারা 3 বিভাজ্য হবে না, আর 2 আর 3ও কোনো সংখ্যাই বিভাজ্য হবে না। সুতরাং আমরা লব লবে গুণ করব 3 গুণিতক 3 গুণিতক 3, আর হরে হরে গুণ করবো 1 গুণিতক 2। হয়ে গেছে, সমান কত হলো 3 3 9 পেলাম, হর কত 2 1 2। এটাও একটা অপ্রকৃত ভগ্নাংশ বেরোলো। অপ্রকৃত ভগ্নাংশ অ্যান্সার হবে না, আমরা ভাগ করে নেবো 9কে 2 দিয়ে, অর্থাৎ লবকে 2 দিয়ে সবসময় ভাগ করতে হয়। যদি অপ্রকৃত ভগ্নাংশ ভাগ করি আমরা সবসময় লবকে হর দিয়ে ভাগ করব। তাহলে 2 4 কত হবে 8, 1 নামলো, তাহলে উত্তর কত হলো পূর্ণ সংখ্যা 4, অর্থাৎ ভাগফল 4, ভাগশেষ হর হচ্ছে লব আর ভাজক হচ্ছে 2, হয়েছে? তাহলে 4.1/2 হচ্ছে এই সংখ্যার সমাধানের উত্তর, হয়েছে? এবার আমরা শিখবো কিন্তু ভাগ শিখবো। ভাগটা কেমন শিখবো দেখে নাও এবার। দেখো ভাগটা যদি আমি সেই একটাই সংখ্যা দ্বারা করি, আমি যদি একটু উল্টে দিই, দেখো কি ছিল 5.2/5 ছিল ভাজিতক, আমি একটু মডিফাই করব, কত করব দেখো কত করব আমরা, যে 9/20, এই দুটো সংখ্যা পরস্পর ভাগ করব। ভাগ করার আগে মিশ্র ভগ্নাংশ ভেঙে নেবো আমরা, অপ্রকৃত ভগ্নাংশ করে নেবো। আমরা 5 5 25 2 27, 27/5 হয়, তারপরে ভাজিতক আছে 9/20। এবার স্বাভাবিক ভগ্নাংশ হয়ে গেছে। এবার আমরা ভাগ করব। ভাগ করার নিয়মটা কি জানো? দেখো যে প্রকৃত ভগ্নাংশ, এই অপ্রকৃত ভগ্নাংশ, এইটা 27/5 অপ্রকৃত ভগ্নাংশ, আর 9/20 এটা প্রকৃত ভগ্নাংশ, এগুলো কোনো কিছু ফ্যাক্ট নয়। আমরা সাধারণভাবে তুলে যাব। যেখানে ভাগ আছে সেখানে একটু পরিবর্তন করতে হবে। প্রথম থেকে তুলে নেই, প্রথম সংখ্যাটা কি আছে? 27/5 আছে। যেখানে ভাগ আছে সেই ভাগের পরিবর্তে আমরা গুণ চিহ্ন দেব। ভাগ যেখানে থাকবে সেখানে অন্যান্য সংখ্যাগুলো নেমে যাবে, যেখানে ভাগ থাকবে সেখানে তারপরে ভাগের পরিবর্তে গুণ চিহ্ন দেবো। গুণ চিহ্নর পরবর্তী সংখ্যাটা বা ভগ্নাংশটা উল্টে যাবে। উল্টে গেলে কেমন হবে? 20/9 হয়ে যাবে। বোঝা গেছে? এবার আমরা কাটাকাটি করতে পারবো। 9 3 27। মনে রাখবে ভগ্নাংশে কোনোদিন ভাগ করা সম্ভব নয়, তাকে গুণ করে কাটাকাটির মধ্য দিয়ে গণিতের সমাধান করা সম্ভব হয়। আবার 5 আর 20 কোন নামতে হবে? 5 একে 5, 5 4 20। বোঝা গেছে? তাহলে উপরে কী পেলাম? 3 আর 4 পেলাম, 4 3 12 পেলাম, গুণ করবো, লবে লবে গুণের সময় লবে লবে গুণ হবে আর হরে হরে গুণ হবে, আর ওর নিচের হর তো কিছু নেই 1। সুতরাং নিচের যে কোনো পূর্ণ সংখ্যার নিচে কিন্তু লব বাই যে কোনো পূর্ণ সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করলে কিন্তু ঠিক একই রকম হয়। এখানে পূর্ণ সংখ্যা শুধুমাত্র 12, উত্তর কত হবে? 12। বোঝা গেছে? আরেকবার বলে রাখি, যে কোনো ধরো আমি 8 লিখলাম, এই 8 সংখ্যাটা অ্যাকচুয়ালি একটা ভগ্নাংশ সংখ্যা। একে কীভাবে প্রকাশ করা যায় না, এই সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করলে কেমন হবে না, পূর্ণ সংখ্যাটা সবসময় লবে থাকবে আর নিচে নেই, মানে কি আমরা 1 লিখতে পারি। 8/1 হচ্ছে একটা ভগ্নাংশ, অর্থাৎ 8 পূর্ণ সংখ্যা হয়েও এটা এক ধরনের ভগ্নাংশ। ঠিক আছে? পূর্ণ সংখ্যা সবসময় ভগ্নাংশে রূপান্তরিত করতে হলে বা লব বাই হর আকারে প্রকাশ করতে হলে সবসময় বাই 1 হয়। ঠিক আছে? তাই পূর্ণ সংখ্যা এখানে উপরে কি আছে? 12 আছে, নিচে 1 আছে, একের এই ক্ষেত্রে কোনো ভ্যালু থাকবে না, 1 উড়ে যাবে, শুধুমাত্র পূর্ণ সংখ্যা উত্তর 12 হবে। বুঝেছে? এবার আমরা কি শিখেছি? ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ শিখে গেলাম। আর এর সঙ্গে আরও কিছু গণিত আমরা করব। দেখো এই গণিতটা করছি আমি, শুধুমাত্র এই গণিতটা করছি, কেমন? আমি দেখো ধরো 5.2/5 থাকলো আর ভাজিতক শুধু পূর্ণ সংখ্যা 9 দিলাম। এক্ষেত্রে ভগ্নাংশ কীভাবে করবে তোমরা? একে কোনো কিছু করার দরকার নেই, চুপচাপ বসে থাকো। দেখো দেখো চুপচাপ বুঝে ভালো করে লক্ষ্য রাখো। এই ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশকে আমি অপ্রকৃত ভগ্নাংশ করে নেবো। 5 5 25 2 27, 27/5 হবে। আর আমি কি বলেছি, যেখানে ভাগ থাকবে সেখানে গুণ চিহ্ন করে পরবর্তী সংখ্যাটা উল্টে যাবে। তার আগে দেখো গুণ চিহ্ন করার আগে আমি একটু একটা কথা বলে রাখছি। দেখো যেখানে পূর্ণ সংখ্যা আছে তাকে আমরা লব বাই হর আকারে প্রকাশ করে নেব সাইন পরিবর্তন করার আগে। তাহলে লব বাই হর আকারে প্রকাশ করলে কী হবে? 9/1 হয়, তাই না? যে কোনো পূর্ণ সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করতে হলে কীভাবে ঠিক একই রকম হয়, 9/1 হবে। তাহলে এবার আমি কিন্তু সাইন চেঞ্জ করব, ভাগ যেখানে আছে সেখানে গুণ করে পরবর্তী সংখ্যা উল্টাবো। তাহলে আগের সংখ্যা স্থির থাকবে, 27/5 স্থির থাকলো, ভাগ আছে মানে কি গুণ চিহ্ন দিলাম। গুণ চিহ্ন দেওয়ার পর দেখো এখানে যে সংখ্যাটা আছে না এটা উল্টে যাবে, 1/9 হয়ে যাবে। এবার কাটাকাটি করে নিয়ে আমরা 9 3 কিন্তু 27, 27 আর 9, 9 3 9 দ্বারা বিভাজ্য, 9 একে 9 আর 9 3 27 হয়েছে। হরে কি আছে 1 আছে, 5 একে 5 পাচ্ছে, লবে 3 আর 1 পাচ্ছে, 3 একে 3, 3/5 একটি প্রকৃত ভগ্নাংশ। এক্ষেত্রে কোনোদিন ভাঙা যায় না, যে কোনো প্রকৃত ভগ্নাংশ কোনোদিন ভাঙা যাবে না, সেই প্রকৃত ভগ্নাংশ সবসময় স্থির থাকবে, ঠিক আছে? অপ্রকৃত কিংবা মিশ্র ভগ্নাংশ পরিবর্তন করা সম্ভব হবে, কিন্তু প্রকৃত ভগ্নাংশ কোনোদিন পরিবর্তন করা সম্ভব হবে না। আমরা আজকে ভগ্নাংশের অনেকগুলো রূপ শিখলাম, কেমন? এই ভিডিওতে অনেক কিছু আমরা ভগ্নাংশের সমস্ত কিছু খুঁটিনাটি আমরা বুঝতে পেরেছি। আর এই ধরনের কোনো যদি ভগ্নাংশ কারো যদি শেখার অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর এর সমাধানটা আমি সম্পূর্ণ সহজভাবে করে দেওয়ার চেষ্টা করব। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমি তাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং অসুবিধা হলেও সে তোমরা কমেন্ট করবে। তাছাড়াও তোমরা তোমার বন্ধুদেরকে শেয়ার করবে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক করবে, কেমন? আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।